ধুই বিসমিল্লাহ বলে, হাতটা যখন ধুই, হাত ধোয়ার পরে এই যে হাত ধোয়ার যে পানিটুকু, হাত যে ধুইলাম, ধুই যে পানিটুকু পড়তেছে, ওই পানি দিয়ে পুনরায় দ্বিতীয়বার আর পবিত্রতা অর্জন করা যায় না, ওই পানি দিয়ে আর পবিত্রতা অর্জন করা যায় না। এজন্য আল্লাহ রসুল উঁচু জায়গায় বসে উজু বানাতেন, যেন ওই উজুর ব্যবহৃত পানিটুকু আবার গায়ে না লাগে। আমার ভাইরা, রসুল উজু করতেছেন আর সাহাবীরা মসজিদ নববীর ভেতর থেকে আল্লাহ রসুলের এই উজু করার দৃশ্য ভেতর থেকে দেখতেছেন। রসুলের যখন মুখমণ্ডল ধোয়া শেষ, তখন সাহাবীরা দৌড়িয়ে এসেছে, এসে আল্লাহ রসুলের চতুর্পাশ দিয়ে গোল করে দাঁড়িয়েছে। কিন্তু আমার নবী কোনো কথা বলছেন না। কেন কথা বলছেন না? আসেন হাদিস থেকে জেনে নেই। আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাতুল মাসাবি কিতাবুল উজুর ভিতরে হাদিস খানা বর্ণনা করেন। নবী আমার বলেন, যখন আল্লাহর কোন বান্দা বান্দি বিসমিল্লাহ।